এখানে বলেন আপনি।
দুজনে আসেন আমার
না, এখানে বলেন, বলেন এখানে বলেন।
স্যারের সাথে কথা বলেন।
কথা বলতেছে, আমার সাথে আসেন।
না, এখানে বলেন স্যার।
না,
না, আমি যাবো না স্যার।
ইজারাদার, হ্যাঁ, এবং উনি ইজারা শর্ত ভঙ্গ করে প্রচুর নদীর পাড় ভাঙতেছে এবং কৃষি জমি বিনষ্ট করতেছে। আপনারা যদি যান নয়াবিল ভাঙ্গা নামক জায়গায়, সেখানে পুরো একটা নদী করে ফেলছে উনি, মানে নদীটার পাশে আর একটা নদীর সৃষ্টি করছে কৃষি জমি দিয়ে।
এটা স্যার আমরা করি নাই স্যার, আমরা নিলামের পরে এটা হয়েছে শত শত মেশিন বসে।
আমি বলি আপনাকে শেষ করতে দিন। এবং উনি আওয়ামী লীগের ফ্যাসিস্টের দোসর, আওয়ামী লীগের আমলের ফ্যাসিস্টের দোসর উনি।
আমি তো ভালোই চলতে পারতেছি না। ফেসিস্ট না আমি স্যার, ফেসিস্ট আপনি।
আচ্ছা, 5 তারিখের আগে তো
5 তারিখের আগে তাহলে
আমরা 5 তারিখের পর থেকে আমার গাঙ্গি দখল করে
আপনি
উনি আজকে
নিছেন গা।
ইউনো পোস্টিং কবে আসছেন?
আমরা তো 5
আপনি
হ্যাঁ,
তারিখের পর থেকে স্যার নাই।
নালিতাবাড়ি পোস্টিং আপনি কত ইয়ে থেকে?
আমার জুন মাসে আসছি, হ্যাঁ,
জুন মাসে।
কোন সরকারের আমলে আসছেন?
কোন সরকার আমলে আসছেন?
সাবেক সরকারের আমলে আসছি।
সাবেক সরকার কি ছিলেন?
কি নাম ওনার? ওনার নাম কি?
কার নাম?
সাবেক সরকারের নাম কি?
সাবেক সরকার কে ছিল?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কি নাম?
ওনার আমলে আসছেন।
তাহলে ফ্যাসিস্ট সরকার কারে বলতেছেন আপনি?
তো উনি তো ফ্যাসিস্ট কাকে বলতেছে?
উনি হচ্ছেন আওয়ামী লীগের, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী কে ছিলেন?
এবং হ্যাঁ, আমি তো আপনাকে বলেছি উনি উনাদের সাথে যোগসাজশ করে, ঠিক আছে,
সাবেক প্রধানমন্ত্রী কে ছিলেন?
আওয়ামী লীগের
তখনকার এই কাজটা করেছে। এবং আজকে এই পর্যায়ে এসেও যদি আপনি আবার সেই ক্ষমতা দেখান, তাহলে তো হবে না।
না, আপনি একজন রাষ্ট্রীয় কর্মচারী হয়ে আপনি যে ফ্যাসিস্ট যে কথাটা বললেন, আপনি তো
আপনি কিভাবে ফ্যাসিস্ট বললেন? আপনি কিভাবে বললেন?
হ্যাঁ, না, উনি যে আচরণটা করেছে, কি আচরণটা করেছে আমাকে বলেন।
সেই সরকারের আমলেই এখানে পোস্টিং। না, আপনি তো সেই সরকারের পোস্টিং প্রাপ্ত লোক।
ঠিক আছে, আওয়ামী লীগ সরকারকে আপনি ফ্যাসিস্ট বলতেছেন, এটাই তো।
আপনি যে কথাটা বললেন,
শুনেন, আমি একটা কথা বলি, আপনাদের সহযোগিতা।
সংবাদ সম্মেলনে
আমার একটা বিষয় হচ্ছে উনি
না আপনি বলেন,
কীভাবে
অবৈধভাবে
আপনি তো সাবেক সরকারের আমলে এখানে পোস্টিং হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি তো ওই সরকারের সুপারিশ নিয়ে
সেই সরকারের আপনি ওই সরকার,
শুনেন, আমি আপনাকে বলি, আমি উনাকে, ওনার আচরণটাকে
আসছেন এখানে, আপনি তো ওই সরকারের সুপারিশই ইউএনও হয়েছেন।
হ্যাঁ
আমি ফ্যাসিস্ট বলছি। ওনার যে আচরণটা, সেই আচরণটাকে, ঠিক আছে, ওনাকে আচরণটা দোষী।
না না, আপনি ফ্যাসিস্ট সরকার ডাইরেক্ট বলছেন যে ফ্যাসিস্ট সরকারের আমলে সে আওয়ামী লীগ করে, তাহলে ফ্যাসিস্ট।
আপনি ভিডিও করতেছেন, ভাইরাল করবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? কিন্তু আমার কথা হচ্ছে যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা আমাদেরকে অসহযোগিতা করতেছেন।
না, আপনাদের তো
ওনারা যদি অবৈধভাবে এতই অবৈধ কার্যক্রম করে থাকেন স্যার, এক মিনিট, এক মিনিট স্যার,
ওনাকে নিয়ে যাওয়া যাবে না।
আচ্ছা, তাহলে আমাদের সবাইকে নিয়ে যেতে হবে।
আমার ওয়ারেন্ট দেখান, আমি যাব।
আমরা শুনেন, আপনাদের নিয়ে আমরা কথা বলি।
মনির ভাই, এখানে আমরা সাংবাদিক সম্মেলন করছি।
না,
না না, এখানে আমাদের অপমান, এটা আমরা মানতে পারি না।
এখানে কথা বলেন, অসুবিধা কি? এখানে না, এখান থেকে আপনি এইভাবে নিয়ে যেতে পারেন না, এটা অবশ্যই পারেন না,
আচ্ছা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এখানে আমরা সাংবাদিক সম্মেলনে আসছি, আমাদের সবাইকে নিয়ে যেতে হবে।
না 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 না
না, আমাদের সবাইকে নিয়ে যেতে হবে।
এটা পারেন না।
না না
গণমাধ্যম
আমরা সাংবাদিক
না,
আপনি
এখানে
সবাইকে নিয়ে যেতে হবে,
সংবাদ সম্মেলন
30 জন
সবাইকে নিয়ে যেতে হবে।
একটু কথা বলি, শোনেন, একটু কথা বলি, একটু কথা বলি।
গণমাধ্যম কর্মীর সামনে থেকে আপনি একজন
না মনি ভাই, এটা মানবো না। আমাদের সবাইকে নিয়ে যেতে হবে, আমাদের সবাইকে নিয়ে যেতে হবে, আমাদের সবাইকে নিয়ে যেতে হবে।
না, এটা আমাদের অপমান তো, এটা আমাদের ইন্টারাপ্ট করে নিয়ে আসছে। আমার কথা শোনেন, আমরা কিন্তু আপনার কাছে যাইতাম, আমরা
উনি এই কথা বলছে, আমরা সাংবাদিকদের সহযোগিতা কেন করি
আমি এখানে কেন আসছি
যেহেতু বিরুদ্ধে বলতাছে, আমরা কিন্তু যাইতাম আপনার কাছে, এটাই সত্য, সবাই কিন্তু
না? আমরা সহযোগিতা করি না।
আমি কি বলি, শুনেন, আমি কি বলি,
যাইতাম, কারণ আপনার মতামত নিতে হবে, একজন তো বলতেই পারে মিথ্যা, তাই না?
আচ্ছা, সাংবাদিক সমাজ ইতিপূর্বে আপনাদের কি সহযোগিতা করেছে কি করে নাই?
সহযোগিতা করেছে। আমি আপনাকে বলি,
তাহলে কেন এখন করবো না? এখন অবশ্যই করবো। তাহলে কিভাবে আপনি এখান থেকে নিয়ে যাবেন?
আচ্ছা, এই একটু চুপ করেন, আমি একটু কথা বলি।
আচ্ছা, ওনার সাথে কথা আমি শেষ করে দিই।
আচ্ছা, সেটা হচ্ছে, না
স্যার, স্যার,
আচ্ছা, আমি শেষ করে দিই।
না না, আমি একটা কথা বলি প্লিজ।
আচ্ছা, আমি কথা শেষ করে দিই।
এক মিনিট স্যার,
সামনে বাড়াবাড়ি করেন না।
না না,
আমিও সাবেক একজন ইজারাদার ছিলাম স্যার, আমি একটা কথা বলি স্যার।
আচ্ছা শোনেন, আমি ওনার সাথে কথা বলে শেষ করে দিই আপনারা যদি রাখতে চান, আমি আপনাদের সঙ্গে আমরা
তুমি সাংবাদিক হিসেবে আসছো না?
না, আমার কথা
টিচিংয়ে যাবো না, কিন্তু আমার লাস্ট কথা হচ্ছে এটাই শুনেন, আমরা মোবাইল কোর্ট না শুনেন,
আমরা কিন্তু যাইতাম আপনার কাছে, আপনি আসার লাগতো না, আমরা সবাই যাইতাম, কারণ একজন ইউএনওর বিরুদ্ধে কথা বলবো না, তার মতামত নিব না, অবশ্যই নিতে হবে।
আমরা না না উপজেলা নির্বাহী অফিসার আমরা কাজ করতেছি, মোবাইল কোর্ট করতেছি, ঠিক আছে। উনি একটা আবেদন দিয়েছে, আবেদনের বিষয়ে আমরা তদন্ত দিয়েছি, তদন্ত কমিটি করে দিয়েছি, তদন্ত আসতেছে, তদন্ত আসলে আমরা রিপোর্ট দিব, রিপোর্ট দিলে ওনাদের আবেদনটা নিষ্পত্তি করব, ঠিক আছে। আমি তো বারবার এটাই বলতেছি যে উনি আবেদন দিয়েছে, উনি ডিউ প্রসেসে যাচ্ছে, ডিউ প্রসেস যাচ্ছে, আমরাও তো ডিউ প্রসেস যাচ্ছি। এখন মানহানিকর কথাবার্তা, একজন সরকারি কর্মচারীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ উত্থাপন করা এবং কোনো ভিত্তিহীন অভিযোগ উত্থাপন করা, ওনার কাছে কোনো প্রমাণ আছে যে অন্যায়ভাবে মোবাইল কোর্ট করেছে?
স্যার নিলামের পরে তো আমরা এখন তো
আচ্ছা, ওনার
আচ্ছা শুনেন, আমি একটা
মহল পাই না,
বক্তব্য আমরা একটু শুনি,
কথা বলি।
মনির,
আচ্ছা ওনার বক্তব্য আমরা একটু শুনি,
মহল পাই না,
এক মিনিট আমি
বলেন।
না আমরা তো স্যার মহল পাই নাই।
বলি, বা এক মিনিট বলি, উনি মধ্যে থেকে তাদেরকে নিয়ে যান, আমরা আপনাকে বাধা দিব না, কিন্তু আমাদেরকে বলে যেতে হবে কোন আইনে কোন ওয়ারেন্টে তাকে নিয়ে গেলেন, একটু বলে নিয়ে যান, আমাদের আপত্তি নেই, আমরা বাধা দিব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনাদেরকে বলে যাই, আমি আপনাকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে বলেন যে না আমরা,
শোনেন, বালুর বিরুদ্ধে আপনি তো ধরেন ইউনো হয়ে আসছেন আজকে 3-4 মাস, কিন্তু আমরা তো এই বছরের পর বছর, যুগের পর
যুগ যুগ ধরে কাজ করতেছি
হ্যাঁ হ্যাঁ
যুগ থেকে এই শেরপুরে এখনো যে নাকুগাঁও স্থলবন্দরের জায়গাটা রয়েছে, এটা সাংবাদিকদের জন্য রয়েছে,
হুম হুম
আমাদের জন্য।
নাইলে এতদিনে থাকতো না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং আমরা কিন্তু এও জানি, ধরেন হচ্ছে যে কে আসলে কবে কাকে কিভাবে বালু তোলার পারমিশন দেয়, কিসের বিনিময়ে হয়, সেটা কি টেবিলের নিচ দিয়ে লেনদেন হয় না টেবিলের উপর দিয়ে লেনদেন হয়, সেগুলোর প্রমাণও কিন্তু আমাদের কাছে থাকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, থাকলে আপনি উত্থাপন করেন, আমরা তো সে যেই করবে, আমরা তো বলেছি যে এটার সাথে যারাই জড়িত হবে আমরা তাকে আইনের আওতায় আনবো।
হ্যাঁ, তো বিষয় হচ্ছে যে হ্যাঁ, তো এখন হলো আমার কাছে সুনির্দিষ্ট অভিযোগ আছে যে আপনি ইউনো, আপনি যেখানে মোবাইল কোর্ট করছেন, যে মেশিনগুলো ধ্বংস করছেন, সেই জায়গাতে আপনি অন্য আরেকজন ব্যবসায়ীকে সেখানে সুযোগ দিচ্ছেন বালু তোলার জন্য, এরকম অভিযোগ আমরা পেয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং তারা প্রকাশ্যে বলেছে যে ইউনো আমাকে অনুমতি দিয়েছে বালু তোলার।
এটা মানে হ্যাঁ
এই
এটা হলো আমি আপনাকে বলি, এটা 100% মিথ্যা, 100% মিথ্যা, এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি এটি 100% মিথ্যা। আমি উপজেলা নির্বাহী অফিসার, আমরা এবং উপজেলা প্রশাসন এবং আমাদের নালিতাবাড়ী থানা থেকে শুরু করে প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনী, আমরা সবাই অত্যন্ত সততার সাথে অবৈধ বালু উত্তোলন বন্ধে বালু সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা যুদ্ধ করছি, ঠিক আছে। এক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন।